উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর পাক হানাদার বাহিনীর হাত থেকে কালকিনি মুক্ত হয়। দিবসটি উপলক্ষে মাদারীপুরের কালকিনিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আট ডিসেম্বর সকালে এ উপলক্ষে কালকিনি উপজেলা প্রশাসন ও উপজেলা মুক্তিযোদ্ধাদের উদ্যোগে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদারীপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন, কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিন, সহকারী কমিশনার মাহবুবা ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ব্যাপারী সহ কালকিনির মুক্তিযোদ্ধা ও সুধীজন। আলোচনা সভায় মুক্তিযোদ্ধারা তাদের যুদ্ধকালীন স্মৃতিচারণ করেন। মহান মুক্তিযুদ্ধে মাদারীপুরের কালকিনি ছিল দুই নম্বর সেক্টরের অধীনে। উনিশশো একাত্তর সালের বারোই সেপ্টেম্বর পাক হানাদার বাহিনী রাজাকারদের সহযোগিতায় কালকিনি উপজেলার ফাঁসিয়াতলা বাজারে গণহত্যা ও অগ্নিসংযোগ চালায়। এ সময় একশো পঞ্চাশ জন মুক্তিকামী মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। চব্বিশ সেপ্টেম্বর কালকিনির গোপালপুর ব্রিজে মাইন বিস্ফোরণ ঘটিয়ে ফেরার পথে পাক আর্মির বুলেটে মারা যান শহীদ বীর বিক্রম নুরুল ইসলাম। চলতে থাকে খণ্ডযুদ্ধ। সর্বশেষে আট ডিসেম্বর কমান্ডার আব্দুর রহমানের নেতৃত্বে শতাধিক মুক্তিযোদ্ধা কালকিনির লালপুল সংলগ্ন ও থানার অভ্যন্তরে পাক হানাদার ক্যাম্পে হামলা চালিয়ে কালকিনিকে হানাদার মুক্ত করেন। কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, লাল ব্রিজ এলাকায় শহীদ স্মৃতিস্তম্ভ নির্মাণের পরিকল্পনা আছে, দ্রুত তা বাস্তবায়ন করা হবে। Masudul Haque, Kaalchakra twenty four.